নমস্কার সবাইকে, আপনারা দেখছেন আপনাদের এই প্রিয় YouTube channel Rahul official 00। আপনাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে অষ্টম বেতন কমিশন চালু নিয়ে আজকে এই খবর নিয়ে আজকে আলোচনা করব এবং মহার্ঘ ভাতা এবং ফিটমেন্ট ফ্যাক্টর বেতন বৃদ্ধি, এরই সাথে কারা কত বেতন বাড়বে দেখুন, কার কত বেতন বাড়তে চলেছে এবং এরই সাথে ত্রিপুরার ডিএ বৃদ্ধির নতুন খবর এবং 1 জানুয়ারি 2026 থেকে কার্যকর আপনাদের শুরু হচ্ছে। তো এরকম আপনারা খবর পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব সেই সাথে নোটিফিকেশান পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। তাহলে আমরা চলো শুরু করছি আমাদের এই ভিডিও। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 8 পে কমিশন শীঘ্রই অষ্টম বেতন কমিশন চালু, কত বৃদ্ধি কি আশা করছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা সেটা একটু দেখে নিই। তো আজকে যে আলোচনা করছি আমরা সেটা হচ্ছে জল্পনা চলছে অনেক দিন ধরে, এবার শোনা যাচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য শীঘ্রই আসতে চলেছে অষ্টম বেতন কমিশন অর্থাৎ 8 পে কমিশন সুখবর, ঠিক আছে, যেখানে বেতন বৃদ্ধি ও ভাতা সংশোধনের আশা করতে পারেন কর্মীরা। কবে থেকে কার্যকর হতে পারে এই ঘোষণা? কবে থেকে কার্যকর হতে পারে এই ঘোষণা? 1 জানুয়ারি 2026 থেকে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কমিশনের নতুন বেতন কাঠামোর একটি প্রধান বৈশিষ্ট্য হল বর্তমান মহার্ঘ ভাতা ডিএ শূন্য করে একে মূল বেতনের সঙ্গে জুড়ে দেওয়া। সেই ক্ষেত্রে বেতনের প্রকৃত বৃদ্ধি নতুন ফিটমেন্ট ফ্যাক্টরের উপর নির্ভর করবে, যা চূড়ান্ত সুপারিশের উপর নির্ভর করে যে 1.83 থেকে 2.86 বা তারও বেশি হতে পারে। সরকার জানিয়েছেন যে বেতন সংশোধন সম্পর্কে একটি বিজ্ঞপ্তির শীঘ্রই জারি করা হবে, সেটা আপনারা দেখে নেবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে যদি আপনারা জুড়ে থাকেন তাহলে সেই বিজ্ঞপ্তি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এই নিয়ে বর্তমান বাস্তবায়ন কাছে কাজ চলছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তাদের বেতন কতটা বৃদ্ধি পেতে পারে তা জানতে আগ্রহী আগ্রহী। জল্পনা বলছে 2.86 পর্যন্ত ফিটমেন্ট ফ্যাক্টরের দিকে যেতে পারে সরকার। ফিটমেন্ট ফ্যাক্ট কি, এটা আপনাদের প্রশ্ন আসতেই পারে, সেটাও আমি ব্যাখ্যা করে বলছি আপনাদেরকে। যে ফিটমেন্ট ফ্যাক্ট হলো একটি গুণক যা বেতন কমিশনের অধীনে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সংশোধন মিলিত বেতন গণনা করতে ব্যবহৃত হয়। এটি নতুন বেতন নির্ধারণের জন্য বর্তমান মৌলিক বেতনের উপর প্রয়োগ করা হয়। এটাকে হচ্ছে ফিটমেন্ট। এবং উদাহরণ স্বরূপ যদি বর্তমান মূল বেতন 20,000 টাকা হয় এবং ফিটমেন্ট ফ্যাক্টর 2.57 হয়, তাহলে সংশোধিত বেতন হবে 20,000 ইন্টু 2.57 সমান 51,400 টাকা। অর্থাৎ এর অর্থ হলো প্রয়োগ করা ফিটমেন্টের ফ্যাক্টের উপর নির্ভর করে মূল বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে। এটি হচ্ছে আপনাদের ফিটমেন্ট। আশা করছি আমি বোঝাতে পেরেছি। মানে হচ্ছে ফিটমেন্টটা এটা তোমাদের যে বলতে চাইছে সেটা হচ্ছে আপনাদের যে স্যালারি, সেই স্যালারির উপর 2.57 টাকা ইনক্রিজ করে সেখানে আপনাদের যে অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে, যদি 20,000 টাকা বেতন হয় তাহলে 20,000 ইন্টু 2.57 সমান হচ্ছে 51,400 টাকা। আশা করছি আমি বোঝাতে পেরেছি আপনাদেরকে। এটি হচ্ছে ফিটমেন্ট। এরপর আলোচনা করছি মৌলিক বেতন বৃদ্ধির সম্ভাবনা। মৌলিক বেতন আপনারা কত পেতে পারেন এবং কত দিতে পারে অষ্টম বেতন, যে আমাদের যে ভিডিও টপিক সেটা বলি। যে মনে করা হচ্ছে যে আটতম বেতন অর্থাৎ এইটতম বেতন কমিশন 2.86 পর্যন্ত ফিটমেন্ট ফ্যাক্টর বাস্তবায়ন করতে পারে। যদি এটি ঘটে তাহলে কিছু কর্মচারীর জন্য মূল বেতন প্রায় 3 গুণ হতে পারে। যে গুণ আপনাদের বেতন হচ্ছে ধরুন 20,000 টাকা, সেটা আপনাদের 3 গুণ হবে, মোটামুটি 60,000 টাকা হতে পারে মৌলিক বেতন, ঠিক আছে। তো এরপর কি বলছি একটু দেখে নিই। এরপর বলছি আপনাদের যে 18,000 টাকা মূল বেতন সহ একজন লেভেল 1 কর্মী সরকারির কর্মচারীর বেতন বৃদ্ধি 51,000 টাকা হতে পারে। এই উল্লেখযোগ্য বৃদ্ধির ফলে বিভিন্ন স্তরের কর্মচারী এবং পেনশনভোগীদের উপকৃত হবেন বলে আশা করা যাচ্ছে, ঠিক আছে। এবং কর্মচারীরা তাদের নিজস্ব সংশোধিত বেতন অনুমান করার জন্য সূত্রটি ব্যবহার করতে পারেন, মৌলিক বেতন ইন্টু ফিটমেন্ট ফ্যাক্ট। ঠিক আছে, সাময়িক ও বর্তমান অবস্থা যেটা এখন আপনাদের চলছে সেটা হচ্ছে 2025 সালের জানুয়ারিতে 8তম বেতন কমিশন অনুমোদিত হয়। এখনও কোনো আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করা হয়নি। পাশাপাশি কমিশনের সদস্যদের তালিকা এখনও মুলতবি রয়েছে। ঐতিহাসিকভাবে মুদ্রাস্ফীতি এবং সরকারি বেতনকে প্রভাবিত করে এমন অন্যান্য কারণগুলি হিসাব করার জন্য প্রতি 10 বছর অন্তর একটি বেতন কমিশন গঠিত হয়। আবার বাস্তবায়িক হলো 8তম বেতনের কমিশন কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের আয়ের উল্লেখযোগ্য বৃদ্ধি পাবে বলে আশা করা যাচ্ছে এরকম সরকারের কাছ থেকে, যার ফলে মুদ্রাস্ফীতিতে প্রবণতা ও আধুনিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন সংশোধনের প্রচেষ্টা উভয়কেই প্রতিফলিত করবে। ঠিক আছে, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি ফুল ভিডিওটা। এবং আপনাদের যে নতুন একটা বিজ্ঞপ্তি বের হবে সেইখানে আপনাদের অষ্টম বেতন নিয়ে যে ফিটমেন্ট ফ্যাক্ট রয়েছে সেটাও আমি আপনাদেরকে বলে দিলাম যে ফিটমেন্ট ফ্যাক্ট ব্যাপারটা কী এবং মৌলিক বেতনও ব্যাপারটা কী আমি বলে দিলাম। মৌলিক বেতনটা আপনাদের 3 গুণ ইনক্রিজ হয়েছে এবং আপনাদের যে ফিটমেন্ট সেটা 2.57% আপনাদের বেড়েছে। অর্থাৎ যদি 20,000 টাকা স্যালারি হয় সেখানে আপনারা পাচ্ছেন 51,400 টাকা। তো এইখানে এইটা এখনও মুলতুবি রয়েছে, এখনও পর্যন্ত আপনাদের কোনো আপডেট আসেনি। তো এটা আপনাদের শর্ট নোটিশ পাবলিশ হয়েছে এবং এখানে আপনাদের এই খবরটি বলা রয়েছে। এরকমই যদি আপনারা নিত্য নতুন খবর পেতে চাইছেন তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকুন এবং নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আজকেই এবং নতুন ভিডিওতে। টাটা, জয় হিন্দ, জয় ভারত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি ফলো করতে থাকুন।